বিশ্বের অন্যতম বিতর্কিত এবং প্রভাবশালী ধনকুবের ইলন মাস্ক এবার ভবিষ্যৎবাণী করেছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে। তার দাবি, আসন্ন নির্বাচনে ট্রুডোর পতন অনিবার্য। কি বলছেন মাস্ক এবং এই মন্তব্য কেন নতুন আলোচনার জন্ম দিচ্ছে, চলুন জেনে নেওয়া যাক। কানাডার রাজনৈতিক অঙ্গনে ঝড় তুলেছেন টেসলা ও এক্স এর মালিক ইলন মাস্ক। সম্প্রতি নিজের সোশ্যাল মিডিয়ায় প্ল্যাটফর্ম এক্স এ মাস্ক দাবি করেছেন, কানাডার পরবর্তী নির্বাচনে জাস্টিন ট্রুডোর বিদায় নিশ্চিত। তার এই মন্তব্যের পর আন্তর্জাতিক রাজনীতিতে শুরু হয়েছে নানা জল্পনা। 7 নভেম্বর এক্সে একজন ব্যবহারকারী মাস্ককে ট্যাগ করে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর থেকে মুক্তির জন্য তার সহায়তা চান। এর জবাবে মাস্ক লেখেন, আসন্ন নির্বাচনে ট্রুডোর পতন হবে। মাস্কের এই মন্তব্য কানাডার রাজনীতিতে সাড়া ফেলে দিয়েছে। জাস্টিন ট্রুডো 2015 সাল থেকে কানাডার প্রধানমন্ত্রী পদে রয়েছেন। তবে গত দুই নির্বাচনে তার দল লিবারেল পার্টি সংখ্যাগরিষ্ঠতা অর্জনে ব্যর্থ হয়েছে। বর্তমানে তিনি জগমিত সিং এর নেতৃত্বাধীন নিউ ডেমোক্র্যাটিক পার্টি এনডিপির সঙ্গে জোট সরকার চালাচ্ছেন। সমীক্ষা বলছে, ট্রুডো ক্রমশ জনপ্রিয়তা হারাচ্ছেন। কানাডার 68% মানুষ তাকে অপছন্দ করেন এবং মাত্র 27% তাকে পুনরায় প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান। আগামী নির্বাচনে ট্রুডোর প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে উঠে আসছেন পিয়েরো পোইলেভর এবং তার কনজারভেটিভ পার্টি। ভোট পূর্ববর্তী সমীক্ষা অনুযায়ী কনজারভেটিভ পার্টি 42% সমর্থন পেতে পারে, যা ট্রুডোর লিবারেল পার্টির সম্ভাব্য 26% তুলনায় অনেক এগিয়ে। বিশেষজ্ঞরা মনে করছেন, কানাডায় শিখ বিচ্ছিন্নতাবাদী খালিস্তানপন্থীদের কার্যকলাপ নিয়ে ট্রুডোর নীরব ভূমিকা তার জনপ্রিয়তায় বড় প্রভাব ফেলেছে। ভারত কানাডা কূটনৈতিক সম্পর্ক এই কারণে তলানিতে গিয়েছে। পাশাপাশি মুদ্রাস্ফীতি এবং বেকারত্বের কারণে কানাডার অর্থনীতি ক্রমশ দুর্বল হচ্ছে। মাস্ক এর আগেও ট্রুডো প্রশাসনের সমালোচনা করেছেন। অনলাইন স্ট্রিমিং নিয়ন্ত্রণের বিষয়ে কানাডার নতুন আইনে আপত্তি জানিয়ে তিনি বলেছিলেন, ট্রুডোর সরকার বাক স্বাধীনতাকে খর্ব করছে। বিশ্ব রাজনীতিতে ইলন মাস্কের প্রভাব নতুন কিছু নয়। সম্প্রতি তিনি আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পকে সমর্থন জানিয়ে প্রচার এবং অর্থ সাহায্য করেছেন। তার কয়েকদিনের মধ্যেই জার্মানির ওলাফ স্কোলস সরকারের পতন হয়, যেখানে মাস্ক স্কোলসকে মূর্খ বলে আখ্যা দিয়েছিলেন। বিশেষজ্ঞরা মনে করছেন, ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে মাস্ক ওয়াশিংটনের ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকবেন। মাস্কের সঙ্গে ট্রুডোর বিরোধের কারণে কানাডার রাজনীতিতেও তিনি প্রভাব বিস্তার করতে পারেন। 2025 সালে ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন। তার প্রশাসনের নীতিগুলো কানাডার অর্থনীতিতে বড় প্রভাব ফেলতে পারে। আমদানিকৃত পণ্যের উপর 10% শুল্ক আরোপের প্রতিশ্রুতি দিয়েছেন ট্রাম্প, যা কানাডার রপ্তানি নির্ভর অর্থনীতির জন্য হুমকি হতে পারে। মাস্কের মন্তব্যের পর কানাডার নির্বাচনী সময়সূচি এগিয়ে আসার সম্ভাবনা নিয়ে আলোচনা চলছে। বিশেষজ্ঞদের মতে, মাস্ক এবং ট্রাম্প যৌথভাবে কানাডার রাজনৈতিক ভারসাম্য নাড়িয়ে দেওয়ার চেষ্টা করতে পারেন। ইলন মাস্কের মন্তব্য শুধু ট্রুডোর রাজনৈতিক ভবিষ্যৎ নয়, বরং উত্তর আমেরিকার ভূ রাজনীতিতে একটি নতুন অধ্যায়ের সূচনা করছে। কানাডার আসন্ন নির্বাচন ঘিরে উত্তেজনা এখন তুঙ্গে। মাস্কের ভবিষ্যৎবাণী কি সত্যি হবে, সেটাই এখন দেখার। বিশ্ব রাজনীতি ও অর্থনীতির এই ক্রমবর্ধমান পরিবর্তনের মধ্যে কানাডার নির্বাচনী ফলাফল যে শুধুই দেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে না, তা নিশ্চিত। আমরা নজর রাখব।